Viewers and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. আজ আমি টেন্সের হাসতে হাসতে ইংরেজি শেখো এই পর্যায়ে পাস্ট কন্টিনিউয়াস টেন্স আলোচনা করব। এর আগে প্রেজেন্ট শেষ করেছি, তারপর প্রেজেন্ট টেন্সের পাস্ট টেন্সের একটা ইনডেফিনিটটা শেষ হয়েছে। আজ পাস্ট কন্টিনিউয়াস শুরু করব। পাস্ট কন্টিনিউয়াস খুব সহজ, একটু মন দিয়ে শিখবে, হাসতে হাসতে ইংরেজি শিখবে, একটু মন দিতে হবে, আর প্রয়োজনে খাতা কলম নিয়ে তৈরি থাকতে হবে নিজেকে। নিজের মনসংযোগই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। তার আগে আমি very earnestly request to all of you যে আমাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। কোনো অসুবিধা হলে যে সমস্যাটা তোমাদের মধ্যে অ্যারাইজ করছে সেটা কমেন্ট বক্সে লিখে দেবে, আমি নাম ধরে নেক্সট ভিডিওতে সেটা ডিসকাস করে দেবো, প্রবলেম সলভ করে দেবো। পাস্ট কন্টিনিউয়াস টেন্স বাংলায় ব্যাপারটা কীরকম? আমি স্কুল যাইতেছিলাম, অতীতকালে চলছিল। যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস সেটা হচ্ছে বর্তমানে চলছে, আর পাস্ট কন্টিনিউয়াস মানে অতীতে চলছিল। দুটোই কন্টিনিউয়াস, দুটোই চলিতেছে ব্যাপারটা আসবে ওখানে। এখানে প্রেজেন্টে চলিতেছে, ওখানে চলিতেই ছিল বা চলছিল সাধু ভাষা। কোনো একটা কাজ যখন অতীতে চলছিল তাকে বলা হয় পাস্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান অতীতকাল। ঘটমান মানে যেটা ঘটিতেছে, বর্তমানে ঘটছে, অতীতে হলে অতীতে ঘটছিল। এর ফর্ম কি? এর ফর্ম খুব সহজ। প্রথমে সাবজেক্ট, তারপর ওয়াজ বা ওয়ের, তারপর ভি প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের শেষে আইএনজি যোগ হবে, তারপর অবজেক্ট এক্সটেনশন থাকতেও পারে নাও পারে। তাহলে কি হলো? সাবজেক্ট, তারপর ওয়াজ বা ওয়ের। এই ওয়াজ বা ওয়েরের মধ্যে চয়েস করতে হবে। প্রেজেন্ট টেন্সে যেমন এম আর ইজের মধ্যে চয়েস করতে হয়েছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, এক্ষেত্রে ওয়াজ বা ওয়েরের মধ্যে চয়েস করতে হবে। এখানে ভুল করলে কিন্তু চলবে না। একে বলা হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্টের সাথে সে ওয়াজ, সেই সাবজেক্ট ওয়াজ অথবা ওয়ের নেবে, সেটা এগ্রিমেন্ট, অর্থাৎ তাদের মধ্যে সহমত হতে হবে। যেমন I was হবে, আয়ের সাথে ওয়াজের এগ্রিমেন্ট আছে, অর্থাৎ সহমত আছে, কিন্তু আয়ের পরে ওয়ের লিখে দিলে আয়ের সাথে ওয়েরের এগ্রিমেন্ট নাই, তারা মিলবে না, গ্রহণ করবে না, I were গ্রহণ করবে না। ব্যতিক্রম আছে, সেসব অন্য ব্যাপার। এখন আমরা প্রাইমারি লেভেলের ব্যাপারগুলো আলোচনা করছি, ওয়েরও হয়, সেটা অন্য কথা। আমি স্কুল যাইতেছিলাম, I was, এবার মূল verb go, I was going to school, I was going to school. আমি স্কুল যাইতেছিলাম, I was going to school. আমরা স্কুল যাইতেছিলাম বা যাচ্ছিলাম বলতে পারি আমরা চলতিতে, এখন তেছিলাম চলে না। আমরা স্কুল যাচ্ছিলাম, We were going to school. ওয়ের পরে ওয়ের হয়ে গেল, কিন্তু আয়ের পরে ওয়াজ, এটা হচ্ছে এগ্রিমেন্ট হয়ে গেল। তুমি বা তোমরা স্কুল যাইতেছিলে, You were going to school. তুমি তোমরা একই, You were going to school. Say school যাইতেছিল, যাচ্ছিল, He was going to school. স্ত্রী হলে She was going to school. তারা স্কুল যাচ্ছিল, They were going to school. আমরা ক্রিকেট খেলছিলাম না, প্রথমে আমি ধরি, আমি ক্রিকেট খেলছিলাম, I was playing cricket. আমরা ক্রিকেট খেলছিলাম, We were playing cricket. তুমি বা তোমরা ক্রিকেট খেলছিলে, You were playing cricket. Say cricket খেলছিল, He was playing cricket. মেয়ে হলে She was playing cricket. তারা ক্রিকেট খেলছিল, They were playing cricket. আমি ভাত খাচ্ছিলাম, I was eating rice. আমরা ভাত খাচ্ছিলাম, We were eating rice. তুমি বা তোমরা ভাত খাচ্ছিলে, You were eating rice. সে ভাত খাচ্ছিল, He was eating rice অথবা She was eating rice. তারা ভাত খাচ্ছিল, They were eating rice. Past continuous tense. আরও এরকম বহু দৃষ্টান্ত দেওয়া যেতে পারে বাদ থেকে। এবারে সেন্টেন্সটা যদি নেগেটিভ হয়, তাহলে একটা নট বসে যাবে, ওয়াজ বা ওয়েরের পর একটা নট বসে যাবে। যেমন, লোকটি বাজার যাইতেছিল। আচ্ছা, প্রথমে আমি দিয়ে ধরি, আমি বাজার যাইতেছিলাম, যাচ্ছিলাম, আমি বাজার যাচ্ছিলাম না। আচ্ছা, প্রথমে বলি আমি বাজার যাচ্ছিলাম, I was going to market. আমি বাজার যাচ্ছিলাম না, I was not going to the market. আমরা বাজার যাচ্ছিলাম, We were going to market. আমরা বাজার যাচ্ছিলাম না, We were not going to market.
তুমি বা তোমরা বাজার যাচ্ছিলে। You were going to market. তুমি বা তোমরা বাজার যাচ্ছিলেন না। You were not going to market. সে বাজার যাচ্ছিল। He was going to market অথবা she was going to market. সে বাজার যাচ্ছিল না। She was not going to school R he was not going to school. তারা বাজার, স্কুল ভুল বললাম, মার্কেট হবে। তারা বাজার যাচ্ছিল। They were going to market. তারা বাজার যাচ্ছিল না। They were not going to market. একটা নট বসছে, মনে রাখবে, ওয়াজ বা ওয়েরের পরে নটটা বসে যাবে, আর কোনো তফাৎ নাই। বাস্তব থেকে আরও দৃষ্টান্ত টানো। ছেলেটি হাসছিল। The boy was laughing. জোরে হাসলে বলবে the boy was laughing, মৃদু হাসলে বলবে the boy was smiling. তারা বাগানে কাজ করছিল। They were working in the garden. তারা বাগানে কাজ করছিল না। They were not working in the garden. তখন সূর্য উঠছিল। The sun was rising then. Then বললাম, এটা বাড়তি। লোকটা মাছ বিক্রি করছিল। The man was selling fish. লোকটা মাছ বিক্রি করছিল না। The man was not selling fish. বাবা বাঁধাকপি কিনছিলেন। Father was buying cabbage. বাবা বাঁধাকপি কিনছিলেন না। Father was not buying cabbage. সে আমাকে ডাকছিল। He was calling me. আমি তাকে ডাকছিলাম না। I was not calling him. Doctor রোগী দেখছিল। The doctor was visiting the patient. The doctor was visiting the patient. মেয়েটি কাঁদছিল। The girl was crying. মেয়েটি কাঁদছিল না। The girl was not crying. তারা ক্লাসে গোলমাল করছিল। They were making noise in the class. They were making noise in the class. বালকগুলি ক্লাসে গোলমাল করছিল না। The boys were not making noise in the class. কাকা চা পান করছিলেন। Uncle was drinking tea অথবা uncle was taking tea. পিতা সংবাদপত্র পড়ছিলেন। Father was reading a newspaper. Father was reading a newspaper. সে আমাকে সাহায্য করছিল। He was helping me. সে জামা পরছিল। He was wearing shirt.
লোকটি সাইকেল চালাচ্ছিল। The man was driving cycle. আমি সাইকেল চালাচ্ছিলাম না। I was not driving cycle. Bapi bus চালাচ্ছিল। Bapi was driving bus. Ramesh bus চালাচ্ছিল না। Ramesh was not driving bus. Pilot aeroplane চালাচ্ছিলেন। The pilot was driving aeroplane. The pilot was driving aeroplane. ভিখারিটি রাস্তায় হাঁটছিল। The beggar was walking on the road. লোকটি চেয়ারে বসেছিল। The man was sitting in the chair. Rabindranath কবিতা লিখছিলেন। Rabindranath was writing poem. Bankimchandra উপন্যাস লিখছিলেন। Bankimchandra was writing novel. তারা রাস্তায় দাঁড়িয়েছিল। They were standing on the road. They were standing on the road. আমি বাড়িতে ইংরাজি পড়ছিলাম। I was reading English at home. I was reading English at home. বাবা অফিসে লিখছিলেন। Father was writing in the office. মামা অফিস যাচ্ছিলেন। Maternal uncle was going to office. বোন একটা চিঠি লিখছিল। Sister was writing a letter. এরকম আরও প্রচুর দৃষ্টান্ত নেওয়া যায়। তারা এই দিকে আসছিল। They were coming towards this. তারা আমার দিকে আসছিল। They were coming towards me. Towards অথবা টু দুটোই কারেক্ট। শিক্ষক ইংরাজি পড়াচ্ছিলেন। Teacher was teaching English. ছেলেটি অঙ্ক করছিল। The boy was working out sum. এখানে ওয়ার্কিং আউট মানে অঙ্ক করা, সমাধান করা। সাম মানে অঙ্ক, সাম মানে অঙ্ক। যখন একটা অঙ্ক তখন সাম। আর এখানে ম্যাথামেটিক্স হবে না, ম্যাথামেটিক্স শাস্ত্রটাকে বোঝাচ্ছে। আমি রাস্তার দিকে তাকিয়েছিলাম। I was looking at the road. Say uncle, আচ্ছা, আঙ্কেল পোজার দেওয়ালে ক্যালেন্ডার টাঙাচ্ছিলেন। Uncle Podger was hanging a calendar on the wall.
সে বাংলা পড়ছিল না। He was not reading Bengali. সে একটা ছবি আঁকছিল। He was drawing a picture. মেয়েটি একটি গান করছিল। The girl was singing a song. লোকটি একটি রবীন্দ্রসঙ্গীত গাইছিল। The man was singing a Rabindra Sangeet. মেয়েটি অনুষ্ঠানে নাচছিল। The girl was dancing in the program, in the program, in the function বলতে পারো। ফ্যানটি ঘুরছিল। The fan was running. এগুলো মনে রাখবে। নেক্সট ডে, নেক্সট পার্ট। আরেকবার ভালো করে বলছি, আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।